সংযুক্ত আরব আমিরাতে অবৈধ প্রবাসীদের জন্য একটি সুখবর রয়েছে। আমিরাতে পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দু মাসের সাধারণ ক্ষমা। এই সময় বৈধ হতে পারবেন অবৈধ প্রবাসীরা। চলুন এই নিয়ে একটি প্রতিবেদন দেখে আসি।
সংযুক্ত আরব আমিরাতে পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দুই মাসের সাধারণ ক্ষমা। এই সময়ে বৈধ হতে পারবেন অবৈধ অভিবাসী বা প্রবাসীরা। পাশাপাশি দেশে ফিরতে চাইলে তাদের জন্যও থাকছে দেশে ফেরার সুবিধা। তবে এজন্য গুনতে হবে না কোনো জরিমানা। এবার অবৈধ প্রবাসীদের দেশে ফিরতে বিমান ভাড়ায় ছাড়ের ঘোষণা দিয়ে সংযুক্ত আরব আমিরাত দেশটি জানিয়েছে, যেসব অবৈধ প্রবাসী দেশে ফিরে যেতে ইচ্ছুক তাদেরকে অন্যদের তুলনায় কম দামে বিমানের টিকিট দেয়া হবে। আমিরাতের বিমান সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে। যেসব অবৈধ প্রবাসী দেশে ফিরতে চাচ্ছেন কিন্তু অর্থাভাবে ফিরতে পারছেন না, তাদের সহায়তা করবে এই সংস্থাগুলো। এদের মধ্যে এমিরেটস, ইতিহাদ এবং আল আরাবিয়াও রয়েছে। মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি ভিসা থেকে শুরু করে পর্যটন সহ সব ভিসা এই সাধারণ ক্ষমতার আওতায় থাকবে, অর্থাৎ সব অভিবাসী এই সুযোগ পাবেন। এছাড়া যেসব অভিবাসীর সন্তান জন্ম হয়েছে কিন্তু কাগজপত্র করা হয়নি, তারাও বৈধ কাগজপত্র সংগ্রহ করতে পারবেন। পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দুই মাসের সাধারণ ক্ষমা। এই সময়ে বৈধ হতে পারবেন অবৈধ অভিবাসী বা প্রবাসীরা। পাশাপাশি দেশে ফিরতে চাইলে তাদের জন্যও থাকছে দেশে ফেরার সুবিধা। তবে এজন্য গুনতে হবে না কোনো জরিমানা। যেসব অবৈধ প্রবাসী দেশে ফিরতে চাচ্ছেন কিন্তু অর্থাভাবে ফিরতে পারছেন না, তাদের সহায়তা করবে এই সংস্থাগুলো। এদের মধ্যে এমিরেটস, ইতিহাদ এবং আল আরাবিয়াও রয়েছে।